Good afternoon everyone. অনেক দিন পর এই ফোন থেকে ব্লগ করছি। সোনাই এসে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে গেছে, তবে আজকেই করবো, প্রতিদিন করবো না এই ফোনটা থেকে ব্লগ। আগে করে দেখিনি কি দাঁড়ায়। তোমরা সবাই জানো ফোনটার একটা প্রবলেম হচ্ছে, তাই বাড়ির একটা পুরোনো স্পেয়ার ফোন দিয়ে আমি ব্লগটা করি। একদমই ব্লগের কোয়ালিটি ভালো নেই, ভিডিওর কোয়ালিটি ভালো হয় না। তো যাই হোক, কালকে দেখতেই পেয়েছিলেন যে আমাদের ফ্ল্যাটের কিছু পরিবার যাদের সাথে আমাদের আন্তরিকতা খুব বেশি, তারা সবাই মিলে একটা ছোট করে একটা অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছে আমার কেক টেক এনে। তো সেক্ষেত্রে একটু টুকটাক খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম, সেটাও হয়েছে। ঘুমোতে ঘুমোতে বেজে গেছে প্রায় রাত্রি 1টা থেকে 1:15। ঘুম থেকে উঠেছি ভোরবেলা, বেরোনোর কথা ছিল আমার আর আমার হাজব্যান্ডের। তো সেখানে দাঁড়িয়ে এত রোদ, এত রোদ আজকে যে আমি ল্যাদ খেয়ে খেয়ে সোফায় বসে বসে 2.5 ঘন্টা কাটিয়ে দিলাম, কিন্তু কোথাও বেরোলাম না। অফিসে তো যাইনি, ও বেরোয়নি, প্রশ্নই নেই, কাটিয়ে দিলাম, বেরোলাম না। তো এখন আলটিমেটলি স্নান করেছি। আমাদের আজকে লাঞ্চ করার বাইরে কথা ছিল, সেটাও হলো না। আলটিমেটলি আমরা এখন লাঞ্চ করতে বসবো। তো কি খাবো দেখতেই পাবে খাওয়ার সময় কি খাবো। ওইদিকে রায়ানও স্কুল থেকে চলে এসছে, আর এই যে মাম এখন স্নান করে বেরোলো। আর এখানে আমার একটা বিউটি স্পট হয়েছে, ম্যারেজ ডে না, তার জন্য হয়েছে। তো যেটা বলছিলাম, তো এই সমস্ত কিছু নিয়ে এই রোদ ফোদ হ্যানা ত্যানা মিলিয়ে আর বেরোনো হয়নি, ব্লগও শুরু করিনি, বসেই ছিলাম। স্বর্ণা এসেছিলো পুচকুকে নিয়ে স্কুল থেকে ফেরত, তো ওর সাথে খানিকক্ষণ গল্প করলাম। তারপরে তো ফোনের বাহার ছিল, এ ফোন করছে ও ফোন করছে, ম্যাক্সিমামই সব আমার বাড়ির লোকজনই ফোন করেছে। গুগলি পিসি, সোনাই, বনি, তারপরে বৌদি, দাদা ভাই, মা, ব্যাস এরাই ফোন করছিল, ফোনে কথা বলছিলাম। আর তো সবাই এখন হোয়াটসঅ্যাপেই উইশ করে। এই সমস্ত করেই সকালটা পুরো কাটিয়ে দিলাম। সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ যেহেতু আজকে মুড ছিল না খাওয়ার, কালকে একটু রাত্রি করেই খেয়েছিলাম। যদিও আমি মাংস টাংস কিছুই খাইনি, আমি শুধু মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, মাছ ভাজা আর ভাত। কালকে রাত্রে দেখিয়েছিলাম। আমার অস্বস্তি দিয়েছিল তা না, কিন্তু খাইনি আর স্কিপ করে গেছি। এখন খাবো, ভাত খেয়ে নেবো একেবারে। খেয়ে দিয়ে আমাদের বিকেলবেলা বেরোনোর ইচ্ছা আছে, একটু পুজোটা দেওয়ার ইচ্ছে ছিল লেককালী বাড়িতে, বুঝতে পারছি না এখন, দেখি কোথাও না কোথাও তো একটা পুজো দেবো বেরিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। কি তুমি তো ওই ঘরে নিয়ে গেলে। তো দেখা যাক কোথায় বেরিয়ে কি পুজো দিই। তো এখন থেকেই সাথে নিয়ে তোমাদেরকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো খেতে বসে তারপরে আসছি। আছে লাঞ্চে এই যে সেদিনের বিরিয়ানিটা ছিল, বেশি দিন রাখবো না, তাই এই বিরিয়ানিটা দিয়েই ইয়ে হচ্ছে, ওরা লাঞ্চ করছে।
ফ্যানটা নিয়ে না পুরো।
আর আমাদের লাঞ্চ হচ্ছে এই যে অ্যানিভার্সারি লাঞ্চ হচ্ছে তেলগালা, ইলিশ মাছ ভাজা আর ভাত, ওর বাবার আর আমার।
আরেকবার না। ও হ্যাপি অ্যানিভার্সারি।
তো যাই হোক চলো এখন এই দিয়ে লাঞ্চটা সারি, তারপরে দেখছি কোথায় বেরোনো যায়।
বেরোনোর কথা কখন, এই এখন রেডি হয়ে নিয়েছি। এই যে এই এখন একটু বেরোচ্ছি আমরা। রায়ান রেডি হয়েছে, পড়তে যাবে বলে বিছানাটা এসে পড়বো। বিছানার ওই জায়গাটা ইগনোর করো, কারণ ওখানটা ইয়ে করতে হবে, কী করতে হবে বলো তো, গোছাতে হবে। আর এই যে ও বাবা দেখলি, আর এই যে ম্যাচিং ম্যাচিং ব্লু ব্লু
আমারটা ঠিক ম্যাচিং হয়নি।
হয়েছে, ব্লু ব্লু। তোমারটা কি কালার? ওটা কি লাল রং? রোদ দেখো, ঘরে এই অবস্থা, তাহলে বাইরে কি অবস্থা বাবারে। 4টে বাজতে 10।
চলো যাওয়ার সময়।
চলো বেরোই, বেরিয়ে তারপরে আসছি। আর ওই যে মা ফটো তুলবে বলে দাঁড়িয়ে আছে, তোমার আমাদের ফটো তুলে দেবে। বেরিয়ে তো গেছি, বেরিয়ে দাঁড়িয়ে আছি সুরক্ষার সামনে। কালকে যে ব্লাড টেস্টগুলো হয়েছে সেগুলোর রিপোর্ট এখনও পাইনি, তো এখন দেবে বলেছিল 1:30টার পর। ওর বাবা ঢুকেছে, বাইরে দাঁড়িয়ে আছি, জানি না রিপোর্ট কি আছে। প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, মামেরও আছে আমারও আছে, ভগবান জানে কি আছে রিপোর্টে। রিপোর্ট নিয়ে বেরিয়ে গেছি, মোটামুটি ঠিক আছে, একটা একটা একটু প্রবলেম আছে। তো চলো এখন যাচ্ছি আমরা লেক কালীবাড়ি। তো যাই গিয়ে একটু পুজো দিই, তোমরাও চলো, তোমাদেরকেও দর্শন করাবো। এসেছি লেক কালীবাড়ি, ক্রস করে আর ওদিকে যেতে পারছি না। ও অত দূর এগিয়ে নিয়ে গেল গাড়িটাকে, আবার ব্যাক করে এখানে এনে দাঁড় করালো। এবার নিজে তো চলে গেছে, আমি এখনও ক্রস করতে পারছি না, এত গাড়ির মেলা এদিক দিয়ে। যাই হোক চলো একটু পুজোটা দিই ঠাকুরকে ভালো করে, তোমাদেরকেও ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। চলো পুজোটা দিয়ে নি মায়ের। সব সুন্দর।
এতে নাম লেখা আছে সুকান্ত শাহ আর শৈলী শাহ আলিমান গোত্র। হ্যাঁ।
জয় মা। চলো একটু এবার আমি একটু দাঁড়াই মায়ের সামনে। চলো আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। সুন্দর মূর্তিটা সুন্দর লাগে না দেখতে, লেক কালীবাড়ির ঠাকুরটা এত সুন্দর লাগে দেখতে। জয় মা। পাশেই একটা মন্দির আছে, এটা হচ্ছে ধূমাবতী মায়ের মন্দির। এখানে পুজো এখন দেওয়া যাবে না, শুধু দর্শনই করা যাবে। জয় মা। আর এখানে আছে বগলা মায়ের মন্দির।
এখানে পুজো দেওয়ার এখন ব্যবস্থা নেই, এখন শুধু দর্শনই করতে পারলাম। জয় মা। আমরা ঢুকেছিলাম একটু এই যে
শ্যামসুন্দর কম।
শ্যাম সুন্দর কিছু কম জুয়েলারি ঢুকেছিলাম দেখতে, সোনাইয়ের গিফটটা, বাট পছন্দ হলো না, মানে আমার বাজেট অনুযায়ী পছন্দ হলো না। যাই হোক চলো এবার দেখা যাক কোথায় যাই। চলো একটু সিটি স্টাইলে ঢুকি, দেখি টুকিটাকি যদি কিছু পুজোর টুকটাক দেওয়া থাওয়া জিনিসপত্র কেনাকাটা যায় কি না। আরেকজন ওই যে ওইদিকে স্কুটি পার্ক করছে। চলো অনেক বছর পর এলাম সিটি স্টাইল, এখন তো এদিকে আসাই হয় না। চলো যাই ঢুকি। প্রচুর ভিড়, ওপরে বাচ্চাদের সেকশনে এসছি, একটু দেখে নি। বাবা এখানেও ভিড়।
এখন একটু ছাড়া দিচ্ছে তো, এই 6-7 বছর কিছু নেই।
হ্যাঁ একটু বড় বড় দেখিয়ে নিতে হবে। যাই হোক হয়ে গেছে টুকিটাকি যা কেনাকাটার ছিল, কিন্তু পুজোর কেনাকাটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি না, কিছুই দেখাবো না।
কি এটা? একটা
তো কিনে নিয়েছি, সব পরে এখন হবে তখন সব দেখাবো। তো যাই হোক চলো এবার একটু চা খাবো, আর কিছুই না।
হ্যাঁ,
বেরিয়ে গেছি এই যে দুজনে, আমরা যাচ্ছি এখন হরিশ মুখার্জি স্ট্রিটে চা খেতে। রাস্তায় জ্যাম, আজকে ওয়ার্কিং ডে না, মানডে, প্রচুর জ্যাম রাস্তায়। এসছি আমাদের এই গণপতি বিল্ডিং এর উল্টো দিকে যে চায়ের দোকান, গণপতি বিল্ডিংটা হচ্ছে এই যে, এই যে দেখা যাচ্ছে গণপতি বিল্ডিং। যাই হোক এখান থেকে অনেকদিন পরেই এলাম চা খেতে। আগে গাড়ি নিয়ে বেরোনো হলে এদিকে কোথাও যাওয়া হলে মাঝে মাঝে আসতাম, এখন তো আসাই হয় না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওর বাবা গেছে আনতে, দুজনে মিলে ভালোই কাটাচ্ছি অ্যানিভার্সারি সন্ধ্যেবেলা। রিপোর্টটা একটু কিছু কিছু জায়গায় গন্ডগোল আছে, ওই নিয়ে একটু মনের মধ্যে চলছে অস্থিরতা, আদারওয়াইজ ঠিক আছে। আপাতত এখন নিমকি নিয়ে এসছে, নিমকিটা আমরা খাই, তারপর খাবো চা।
একদম গরম।
হ্যাঁ গরম টেস্ট, তেলের কোনো গন্ধ আছে নাকি? নেই টেস্ট। এর আগেও, হ্যাঁ এর আগেও খেয়েছি, কোনো গন্ধ নেই, তাও জিজ্ঞাসা করলাম, অনেকদিন পর খাচ্ছি তো।
তুমি আগে খেয়েছো?
চলো এখন নিমকিটা খাই, চাটা আসলে তারপর আবার আসছি। এবার চলে এসছে দুধ চা। বাবারে এই যে,
সুগার নেই, এগুলো সব চিনি দেওয়া চা।
হ্যাঁ
সুগার রিপোর্ট ভালো এসেছিল।
সুগার ভালো এসছে, এই জন্য চিনি দেওয়া দুধ চা। না দুধ চা তাও এই এখন খাচ্ছি, মানে এই নয় যে সবসময় খাবো আর কি।
না না, তাও এরা না না, তাও এরা চিনি দেওয়া, চিনিটা কমই দেয়।
হ্যাঁ হ্যাঁ চলো এবার চাটা খেয়ে নি। চা টা খেয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু আরেকটা ব্যাপারেই যাচ্ছি, মেয়ের ওপরের একটা কানের দুলতে সমস্যা করছে, তো আমাদের ওইদিকেই আগের পুরোনো বাড়ির ওদিকে একটা দোকানে যাচ্ছি, সোনার দোকানে, যে কানের দুলটা যদি কিছু করা যায়। মেয়ে একদমই পরতে পারছে না ওপরে কানের দুলটা। আমি জানি না তোমরা কতটা কথা শুনতে পাচ্ছ, এখানে যা নয়েজ। তো যাই হোক চলো যাই, দেখি কি দাঁড়ায়, ঠিকঠাক করা যায় কিনা বা এক্সচেঞ্জ করা যায় কিনা। তা চলো, এখন যা জ্যাম, পরে আস। কালীঘাটের এটা হচ্ছে ইয়ে কি বলে স্কাই ওয়াক,
যাবে যাবে চলো।
চলো একটু দেখাই, তখন যাওয়ার সময় দেখাতে পারিনি, যে আমি নিজেও আজকে প্রথম দেখলাম, আমি এদিকে তো সেভাবে আসা হয় না। যাই হোক কালীঘাটে এদিকে এলাম, প্রথম দেখলাম স্কাই ওয়াক। যাওয়ার সময় দেখেছি, তখন ফোন এসেছিল, ফোনে কথা বলছিলাম, তাই আর তোমাদেরকে দেখাতে পারিনি। এদিকে কালীঘাটের মন্দির, জয় মা। এই চলো, বাবা ভালো করে দিয়েছে এই জায়গাটা। সবজি বাজার করতে এসেছি, অগতির গতি। আমার যে দোকান গয়নার বন্ধ না, তুমি ইয়ে দাও, যেখানে ভেবেছিলাম কানের দুলটা দেখাবো। যাই হোক এই দোকান থেকে একটু নেবো খাবার, নিয়ে বাড়ি চলে যাবো। একটু সবজি নিয়ে নিই, সবজি কিছু নেই, একটু সবজি টবজি নিয়ে ব্যাস। কুতলি কত করে? কুতলি কত? তুমি তো খাওয়াই না কুতলিটা। কুতলিটা খাওয়া ভালো, কুতলিটা খেতেও ভালো লাগে। আর খায় না, খায় ঠিক, খাওয়ালেই খাবে। স্কোয়াশ খাবে? স্কোয়াশ, স্কোয়াশের তরকারি, আচ্ছা তাও খাবে না। ওই যে সানন্দা জুয়েলার্সে ছিলাম, এর আগে একটা দোকানে ছিলাম, আলটিমেটলি কিছু কেনা আমার হলো না। যাই হোক, একটু দেখে ঘুরে বুঝে শুনে তবেই তো কিনতে হবে, তাই হয়নি। আর কি ভিড় এখানে, বাবারে বাবা। ওর বাবা গেছে স্কুটি আনতে, এবার ওর বাবা এলেই ব্যাস সোজা বাড়ি। এসছি কিন্তু বেশ খানিকক্ষণ আগে, এসে আর ব্লগ করিনি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছিলাম, মা আমার রায়নের সাথে গল্প করছিলাম। আর আজকে রাত্রেবেলা আছে, কালকের একটু মাটন ছিল, মাটন নামানো হয়েছে, আর এই মিক্সড ফ্রাইড রাইসটা কিনে আনা হয়েছে। মিক্সড ফ্রাইড রাইস না, এগ চিকেন ফ্রাইড রাইস, এটাতে কোনো চিংড়ি মাছ নেই, প্রন নেই আর কি। তো যাই হোক চলো এই দিয়েই ডিনারটা করি, আর ব্লগটাকেও শেষ করে দিই আজকে। কেমন কাটলো তোমার অ্যানিভার্সারি? এত ভালো কাটলো, তুমি ভুরু টুরু নাচিয়ে বলে দিলে হেভি কাটলো।
ভালো।
কিছুই তো করলাম না আমরা, শুধু একটু ঘুরলাম। যাই হোক এইভাবেই কাটলো আমাদের 20th anniversary. চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.